পরবর্তী দল পূর্ব সুলতানটোলার নজরুল ইসলামের দল। আপনাকে 5 মিনিট সময় দেওয়া হলো। 5 মিনিটের মধ্যে মধ্যেই আপনি আপনার দলবল নিয়ে ডাইসের পাশে এসে দাঁড়ান। সাথে সাথে যে সমস্ত দল বাইরে থেকে এখনো jharni গাইব বলে মনে করে এসেছেন তাদের উদ্দেশ্যে আবারও বলছি যে সিরিয়াল ওয়াইজে ঝার্নির প্রতিযোগিতা চলছে, তাই আপনারা নিজেদের দলের নাম এক্ষুনি নথিভুক্তকরণ করান। ডাইসে এসে নিজেদের দলের নাম এক্ষুনি নথিভুক্তকরণ করান। আমাদের ঝার্নির প্রতিযোগিতা সিরিয়াল ওয়াইজে হবে, কোনো ধরনের লটারি হয়নি। সিরিয়াল ওয়াইজে আমাদের ঝার্নির প্রতিযোগিতা চলছে, তাই যারা ঝার্নিতে অংশগ্রহণ করব বলে মনে করে এসছেন আপনারা দেরি না করে এখনই ডাইসের সামনে এসে নিজেদের ক্লাবের নাম নথিভুক্তকরণ করান।
এবারে পূর্ব সুলতানটোলা নজরুল ইসলামের দল আমাদের মঞ্চে jharni পরিবেশন করবে। তিনার পরে পরেই রহিমপুর হাবিবুর রহমান, উনাকে আমরা সতর্কভাবে খুব সাবধানের সহিত বলে দিচ্ছি, আমরা এখনই অ্যালাউন্স করে দিলাম। পূর্ব সুলতানটোলা নজরুল ইসলামের দল নামার পরে পরেই আপনাদের jharni দল নিয়ে ডাইসের পাশে উপস্থিত হতে হবে। আমরা jharni চলাকালীন এলান করব না, দল উঠার পরপর আপনারা প্রস্তুত হয়ে যাবেন। কোনো কারণবশত যদি উপস্থিত না হতে পারেন, আগে আগে এসেই কিন্তু আমাদের জানিয়ে যেতে হবে। এখন পূর্ব সুলতানটোলা নজরুল ইসলামের দল মঞ্চে উঠে jharni পরিবেশন করবেন। আর
আপনাদের নিয়মটা একবার বলে দিই, একটু মাইকের দিকে খেয়াল করবেন। প্রথম হুইসেল পড়লে ডাইসের পাশে এসে দাঁড়াবেন এবং দ্বিতীয় হুইসেল পড়ার সাথে সাথেই ডাইসের উপরে উঠে jharni গাওয়ার জন্য প্রস্তুত হবেন এবং ফাইনাল হুইসেল বা তৃতীয় হুইসেল পড়ার সাথে সাথেই আপনাদের jharni গাইতে আরম্ভ করে দিতে হবে। বোঝা গেছে?